কালিয়াচক এক নম্বর ব্লকের বামনগ্রাম মাশিমপুর গ্রাম পঞ্চায়েত থেকে প্রতি বছরের ন্যায় এবছরও বার্ষিক গ্রাম সভার আয়োজন করা হয়েছে। উক্ত গ্রাম সভায় উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান মোহাম্মদ আজহারউদ্দিন, উপপ্রধান তাহেরা বেবি, পঞ্চায়েত সঞ্চালক ও পঞ্চায়েত সদস্য সদস্যা, আইসিডিএস কর্মী, আশা কর্মী, self help group, V R P, C F এবং উপস্থিত এলাকার জনগণ। উক্ত গ্রামসভায় ইএ সাহেব গ্রামসভার উদ্দেশ্যে বিস্তারিত আলোচনার মাধ্যমে জনগণের মধ্যে তুলে ধরেন। সচিব মহাশয় আগামী বছরে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের পরিকল্পনা ও বাজেট সংক্রান্ত বিষয় নিয়ে সভায় বক্তব্য রাখেন। অবশেষে বামনগ্রাম মাশিমপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মোহাম্মদ আজহারউদ্দিন জানান, সকল জনগণের সামনে দাঁড়িয়ে শপথ গ্রহণ করি আগামী অর্থবছরে অসম্পূর্ণ কাজগুলি শেষ করার চেষ্টা করব এবং সর্বদাই মানুষের পাশে থাকব, মানুষের পাশে থেকে কাজ করব। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Extv Bangla.
কাজগুলো মেম্বার সাহেবরাকে বলবেন, যে কোনো কাজগুলোতে যদি মেম্বার সাহেবরা লক্ষ্য না দেয়, আমাকে এসে বলবেন, আমি সম্পূর্ণ করে দেবো কাজগুলো। আরও যে আপনাদেরকে বলা যাচ্ছে, সামনে আপনার বিশ তারিখ একুশ তারিখে ভোট সরকার রয়েছে, লক্ষ্মী ভান্ডার ভাতা, আরও যে আপনার উনত্রিশ না ছাব্বিশটা যে আপনার প্রকল্প রয়েছে, সেগুলো কাজের জন্য আমাদের মমতা ব্যানার্জি আপনাদের ঘরে ঘরে দুয়ারে সরকারে কাজগুলো আপনাদের সম্পূর্ণ করে দিবে। আপনারা একটু আপনার আপনারা একটু আমাদের যে দুয়ারে সরকারের হবে কামগুলো আপনারা একটু কষ্ট করে আসবেন। আপনাদের সাথে আমাদের মেম্বার সাহেবরা থাকবে, আমি থাকবো, আপনাদের কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। কাজগুলো আপনাদের সম্পূর্ণ করে দিবে। আপনারা একটু আপনার আপনারা একটু আমাদের যে দুয়ারে সরকারের হবে কামগুলো আপনারা একটু কষ্ট করে আসবেন। আপনাদের সাথে আমাদের মেম্বার সাহেবরা থাকবে, আমি থাকবো, আপনাদের কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।